স্বাধীনভাবে বাঁচতে, ন্যায্য অধিকারে পেতে উনিশশো একাত্তরে এ দেশ হয়েছে স্বাধীন। আজ পশুর মতো করেছে গুলি, নেই কি বিবেক শাসক গোষ্ঠীর? স্বাধীনভাবে বাঁচতে, ন্যায্য অধিকার পেতে উনিশশো একাত্তরে এ দেশ হয়েছে স্বাধীন। আজ পশুর মতো করেছে গুলি, নেই কি বিবেক শাসক গোষ্ঠীর? আমার সোনার বাংলা, তুমি কি স্বাধীন দেশ? অধিকার চাইতে গেলে করে দেয় নিস্তেজ। আমার সোনার বাংলা, তুমি কি স্বাধীন দেশ? অধিকার চাইতে গেলে করে দেয় নিস্তেজ। বায়ান্নর ভাষা আন্দোলন দেখিনি, একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, চব্বিশের আন্দোলন দেখেছি। কতটা স্টিম রুলার চালাচ্ছে দেখে শুধু কেঁদেছি। আমার সোনার বাংলা, তুমি কি স্বাধীন দেশ? আমার প্রাণের বাংলা, তুমি কি স্বাধীন দেশ? অধিকার চাইতে গেলে করে দেয় নিস্তেজ। আজ কেন কেন নেটওয়ার্ক বন্ধ থাকবে? রেমিটেন্স যোদ্ধারা পারছে না যোগাযোগ করতে। আজ কেন কেন নেটওয়ার্ক বন্ধ থাকবে? রেমিটেন্স যোদ্ধারা পারছে না যোগাযোগ করতে। রক্ত দিয়ে এ দেশের পতাকা কিনেছে, কেন আজ আজ কেন দেশটা রক্তাক্ত হবে?